সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কি করে আপনি খুব সহজেই স্ক্যাবিসের মতো মারাত্মক স্কিন ইনফেকশন থেকে সেরে উঠতে পারেন। আমাকে অনেকেই জানাচ্ছে যে তারা স্ক্যাবিসের জন্য অনেক টাকা খরচ করেছে, অনেক ডক্টর দেখাচ্ছে, সব জায়গাতেই তাদেরকে একই রকম ওষুধ দেওয়া হচ্ছে এবং তারা নিয়ম মতো ওষুধ অ্যাপ্লাই করা সত্ত্বেও সুস্থ হচ্ছে না। লাইক আপনি Permethrin জাতীয় যে লোশন বাজারে পাওয়া যায়, Permethrin ফাইভ পার্সেন্ট, এটি আপনি সমস্ত শরীরে অ্যাপ্লাই করা সত্ত্বেও আপনার স্ক্যাবিস ভালো হচ্ছে না। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো মেডিকেলি প্রুভেন এমন ওষুধ যা Permethrin ফাইভ পার্সেন্ট থেকে অধিক কার্যকরী এবং এটি সম্পূর্ণ নিরাপদ, যা ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং যারা গর্ভবতী রয়েছেন যেই কেউ এটি ব্যবহার করতে পারবেন, এটি আপনার জন্য ক্ষতিকর নয়। আমি কেন ক্ষতির বিষয়টা নিয়ে আসলাম, এর কারণ হচ্ছে আপনি আপনার স্কিনে যা কিছু টপিক্যালি অ্যাপ্লাই করেন তা ট্রান্সডার্মাল ওয়েতে আপনার শরীরের মধ্যে প্রবেশ করে আপনার রক্তের সাথে মিশ্রিত হয় এবং যদি ক্ষতিকর কিছু আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করেন তাহলে সেটা আপনার শরীরের মারাত্মক ক্ষতিকর। স্ক্যাবিস ট্রিট করার জন্য যখন সবাই মরিয়া হয়ে নানা রকম ট্রিটমেন্ট খুঁজছে, বাজারে সবথেকে বেশি কমন যেই মেডিসিনগুলো পাওয়া যায় Permethrin ফাইভ পার্সেন্ট, Ivermectin, এগুলো আসলে অত্যন্ত কার্যকরী হওয়া সত্ত্বেও বর্তমানে যেই সমস্যাটি হচ্ছে, যা অনেক ডক্টররা বলছে না, সেটা হচ্ছে এই Permethrin ফাইভ পার্সেন্ট অনেক দেশেই বর্তমানে রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, অর্থাৎ এটি এটি আপনার স্ক্যাবিসের বিরুদ্ধে তেমন কাজ করছে না। বিশেষ করে যাদের এটি অ্যাপ্লাই করে ভালো হওয়ার পর আবার ফিরে আসছে, রিকারেন্ট স্ক্যাবিসের ইনফেকশন হচ্ছে, তাদের ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে কার্যকারিতা কমে যেতে পারে। সো সেই ক্ষেত্রে আমি আপনাকে রেকমেন্ড করব Permethrin সমস্ত দেহে, যেটা সবসময় স্ট্যান্ডার্ড protocol হচ্ছে আপনি আপনার গলা থেকে একদম সারা শরীরের মধ্যে পা থেকে মাথা পর্যন্ত সমস্ত জায়গায় এটিকে অ্যাপ্লাই করবেন, যাতে করে স্ক্যাবিস কোথাও থেকে না যায়। কিন্তু আমি মনে করি এইভাবে সমস্ত শরীরে অ্যাপ্লাই করাটা ঠিক নয়, কারণ এটা এতে করে আপনি অনেক লার্জ শরীরের বেশিরভাগ চামড়ার মধ্যে এটা অ্যাপ্লাই করার ফলে আপনার এটা ট্রান্সডার্মাল ওয়েতে আপনার ব্লাডে যাওয়ার পরিমাণ অনেকটা বেড়ে যেতে পারে। সো এর থেকে আমি যেটা আমার প্র্যাকটিসে দেখেছি, অনেক রুগীদের ক্ষেত্রে আমি যেভাবে ফলাফল পেয়েছি সেটা হচ্ছে শুধুমাত্র যেখানে যেখানে আপনার স্ক্যাবিস আক্রান্ত হয়েছে, লাইক হাতে বা পায়ে বা যেখানে যেখানে আপনার আক্রান্ত হয়েছে সেই জায়গাগুলোতে যদি আপনি Permethrin ফাইভ পার্সেন্ট ব্যবহার করেন সপ্তাহে তিনবার, দুবারের পরিবর্তে তিনবার বা চারবার পর্যন্ত আপনি ব্যবহার করেন, এই ক্ষেত্রে আপনি খুবই কম পরিমাণ Permethrin ক্রিম ব্যবহার করছেন, Permethrin লোশন খুব কম পরিমাণ ব্যবহার করছেন, ফলে এটা আপনার স্কিনে প্রবেশ করে আপনার ক্ষতি হওয়ার ঝুঁকি অনেক কমে যাচ্ছে। এবং আমি দেখেছি পার্সোনালি যে এইভাবে স্ক্যাবিস খুব দ্রুত ভালো হয়, কারণ স্ক্যাবিস মূলত ব্লিস্টারের মাধ্যমে আপনার শরীরের মধ্যে যেই পানি গোটার মতো আপনি দেখেন, এই ব্লিস্টারের মধ্যে মূলত রয়েছে স্ক্যাবিসের লার্ভা, ছোট স্ক্যাবিস, যেগুলো এই যখন আপনি চুলকিয়ে এটা এই ব্লিস্টারটা ভেঙে দিবেন এবং সেখান থেকে নতুন স্ক্যাবিস বের হয়ে আসবে। তো যখন আপনি টপিক্যালি Permethrin ফাইভ পার্সেন্ট ব্যবহার করেন, আপনার সমস্ত স্ক্যাবিস যা স্কিনের ওপরে সারফেস লেভেলে রয়েছে সেগুলো মারা যায়, কিন্তু যেগুলো স্কিনের ভেতরে রয়েছে লাইক ব্লিস্টারের মধ্যে রয়েছে সেইগুলো কিন্তু মারা যায় না। Permethrin স্ক্যাবিসের ডিমকে নষ্ট করতে পারে না। ফলাফলস্বরূপ এগুলো আবার কিছুদিন পরে যখনই আপনার ব্লিস্টার ভেঙে বাইরে বের হয়ে আসে, আবার আপনি ইনফেকশনে আক্রান্ত হচ্ছেন। এবং এই জন্যই তারা রেকমেন্ড করে যে আপনি ব্যবহার করার পর পরবর্তী সাত দিনের মধ্যে আবার ব্যবহার করবেন, যাতে করে এটা পুরো পুরোপুরি পুরোপুরি শেষ হয়ে যায়। কিন্তু যেটা হচ্ছে পুরোপুরি শেষ হচ্ছে না। সো আমি রেকমেন্ড করি সমস্ত শরীরে অ্যাপ্লাই না করে আপনি যদি শুধুমাত্র আক্রান্ত জায়গায় অ্যাপ্লাই করেন তাহলে এটি বেশি ইফেক্টিভ। আমি আমার পার্সোনাল প্র্যাকটিসে দেখেছি, যাদেরকে আমি এভাবে রেকমেন্ড করেছি প্রত্যেকেই ভালো হয়েছে এবং এটা পুনরায় ফিরে আসেনি। কেন? যখনই আপনি দেখবেন ভালো হওয়ার পর কোথাও আবার চুলকাচ্ছে, ব্লিস্টার দেখা যাচ্ছে, সেইখানে একটি সূচের মাধ্যমে ব্লিস্টারটাকে ছিদ্র করে একটি পরিষ্কার টিস্যুর মাধ্যমে সেই পানিটুক শুষে নিন। কারণ আপনি এমনিতেও সেটাকে স্ক্র্যাচ করে ইচিং করে আপনি ব্লিস্টারকে ফাটিয়ে আপনার সেখানে ইনফেকশনকে বাড়িয়ে ফেলবেন। এর থেকে বেশি স্মার্ট ওয়ে ওয়ে হচ্ছে সেটাকে পরিষ্কার সূচের মাধ্যমে সেখান থেকে ব্লিস্টার থেকে পানি বের করে নেওয়া, টিস্যুর মাধ্যমে বের করে নেওয়া। এতে করে আপনার ইনফেকশনটা ছড়াবে কম। এবং Permethrin যদি আপনি সপ্তাহে তিনবার ব্যবহার করেন বা চারবার ব্যবহার করেন তাহলে আপনি দেখবেন এক সপ্তাহের মধ্যেই বা এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তবে আমি রেকমেন্ড করব যাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে Permethrin বেশি ব্যবহার না করার জন্য, এবং বড়দের ক্ষেত্রেও গবেষণায় দেখা যাচ্ছে যে Permethrin ফাইভ পার্সেন্টের থেকে অধিক কার্যকরী হতে পারে প্রাকৃতিক নিরাপদ সলিউশন, যেমন আপনার সালফার। সালফার একটি প্রাকৃতিক খনিজ, প্রাচীনকাল থেকে এটি ব্যবহৃত হচ্ছে স্কিনের নানাবিধ ইনফেকশনের জন্য এবং গবেষণায় দেখা যাচ্ছে এই প্রাকৃতিক উপাদানটি যেটা সম্পূর্ণ নিরাপদ ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সকলের জন্য, এটা Permethrin ফাইভ পার্সেন্টের থেকে অধিক কার্যকরী। এটা Permethrin ফাইভ পার্সেন্টের থেকে অধিক কার্যকরভাবে স্ক্যাবিসকে ধ্বংস করতে পারে এবং এটি আপনার শরীরের জন্য ক্ষতিকর নয়। তাহলে কি করে আপনি আপনার স্ক্যাবিসের জন্য সালফার ব্যবহার করবেন? এটি আপনি বড় যে হোমিওপ্যাথিক ফার্মেসিগুলো রয়েছে সেখানে খোঁজ করলে পাবেন, ব্র্যান্ডেড, বিদেশ থেকে আসে, টেন পার্সেন্ট ফর্মে লাইক টপিক্যালি ব্যবহার করার জন্য হোমিওপ্যাথিক সালফার ক্রিম পাওয়া যায়। আপনি যেই কোনো বড় হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে এটি কালেক্ট করতে পারেন। আপনি অ্যালোপ্যাথিক ফার্মেসিতেও পেতে পারেন, তবে যদি সাথে সিলিসাইলিক অ্যাসিড থাকে তাহলে সেটি নেবেন না। সেটি অ্যাকচুয়ালি ব্রণের জন্য তৈরি করা হয়েছে এবং সেইখানে সালফারের পরিমাণ খুবই কম, ফলে সেটি স্ক্যাবিসের জন্য কাজ করবে না, শুধুমাত্র আপনার স্কিনের ইচিং কমাতে কিছুটা হয়তো কাজ করবে। কিন্তু স্ক্যাবিস মারার জন্য অবশ্যই আপনাকে সালফার টেন পার্সেন্ট রেশিওতে টেন পার্সেন্ট কনসেন্ট্রেশনে নিতে হবে, যেটা আপনি হোমিওপ্যাথিক সালফার ক্রিম পাওয়া যায়, আপনি পাবেন যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে। এটিকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে সপ্তাহে তিনবার বা চারবার আপনি ব্যবহার করতে পারেন। যেখানে যেখানে স্ক্যাবিস হয়েছে সেখানে সেখানে এটা রাতে ঘুমানোর পূর্বে এটা অ্যাপ্লাই করতে পারেন এবং এটা খুব কার্যকরভাবে স্ক্যাবিসকে ধ্বংস করবে। এবং আমি রেকমেন্ড করব যদি আপনি এই স্ক্যাবিস থেকে পরিপূর্ণভাবে সেরে উঠতে চান তাহলে ঘরে যারা রয়েছেন একসাথে বসবাস করেন, আপনারা প্রত্যেকে এটি ব্যবহার করুন যাদের স্ক্যাবিসের ইনফেকশন রয়েছে, এবং ঘরের মধ্যে যেই বিছানার চাদর এবং পোশাক, জামাকাপড় সব কিছু আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এগুলোর মধ্যে স্ক্যাবিসের মাইটস অ্যাকচুয়ালি লুকিয়ে থাকতে পারে যা আপনাকে পুনরায় আবার ইনফেক্ট করতে পারে। সো যদি আপনি এই রুলসগুলো অনুসরণ করেন তাহলে আমি আশাবাদী যে ইনশাআল্লাহ আপনি খুব শীঘ্রই স্ক্যাবিসের মতো মারাত্মক স্কিন ইনফেকশন থেকে সেরে উঠবেন এবং এটি আপনার আবার পুনরায় ফিরে আসবে না। এছাড়াও আপনি আরও কিছু সলিউশন অনুসরণ করতে পারেন যা আমি আমার আগের ভিডিওগুলোতে রেকমেন্ড করেছি এবং অনেকেই সেগুলো অনুসরণ করে ভালো ফলাফল পেয়েছে। লাইক আপনি নিম অয়েল ব্যবহার করতে পারেন বা ক্লোভ অয়েল ব্যবহার করতে পারেন। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ক্লোভ অয়েল ব্যবহার করা বা টি ট্রি অয়েল ব্যবহার করা খুব বেশি খুব বেশি পাওয়ারফুল হয়ে যেতে পারে। এই জন্য আমি রেকমেন্ড করবো বাচ্চাদের জন্য অবশ্যই সালফার ব্যবহার করুন, এটা সম্পূর্ণ নিরাপদ, বাচ্চাদের জন্য সবথেকে best solution. So that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।